হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল থেকেই আজকের বিভিন্ন রকম কাজে লেগে গেছি। যেহেতু বাড়িতে একটু ঝুল পরিষ্কার করে নিচ্ছি, তারপর ঘর বাড়ি যেহেতু ঝুল ঝাড়লে জানোই তো একদমই ঘর নোংরা হয়ে যায়, তো একটু ঝাড় দিয়ে ভালোভাবে আজকে ঝুলগুলো আগে ঝেড়ে নেব, তারপর ঝাড় দিয়ে বাড়ি ঘর আজকে ভালোভাবে পরিষ্কার করে নেব। নর্মালি তো প্রত্যেক দিনই ঝাড় দিই বা ঝুল মাঝে মধ্যেই এক সপ্তাহ পনেরো দিন অন্তর ঝুল ঝাড়া হয়, বাট এই সময় একটু ঝুলটা না ঝাড়লেই নয়, যেহেতু শবে বরাত জানোই তো। তো সেই জন্য কোনো অকেশনের আগে ঘর বাড়ি পরিষ্কার করা সেটা তো খুবই ভালো। তো বন্ধুরা দেখো, সেই শবে বরাত উপলক্ষেই আজকের এই ঘর বাড়ি ভালোভাবে ঝেড়ে ঝুল ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বেশ অনেকগুলোই কাজ আছে, সেগুলো একটা একটা করে করব। তো বেশ কিছু জামা কাপড় কাচা হয়ে গেছে, আর বাকি জামা কাপড় কাচবো পরে, একদিনে তো সব পসিবল নয়। তো বন্ধুরা দেখো, এই যে একটা একটা করে ঘরের সব ঝুলগুলোই ঝেড়ে নেব। আর ঝুল ঝাড়তে বন্ধুরা বেশ কিন্তু কষ্টের যাকে বলে। তো একটু চোখে যদি একটু ধুলো পড়ে যায় না, তাহলে না চোখের মানে মানে চোখে আর তাকানো যায় না এই আর কি। তো আর দেখো এতটাই মানে ঝুল হয়ে যায় না, কি বলবো, যে প্রচুর মাকড়সা। আর মানে দু চার দিনের মধ্যেই না, এই মানে আজকে ঝাড়লেই দু তিন দিনের মধ্যে আবার একটু একটু করে দেখবে ঝুল হয়ে যায়। তো একটা একটা করে প্রত্যেকটা ঘরেই আমি ঝুলটা ঝেড়ে নেব, আর তারপর কিন্তু ভালো করে ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই দেখো ছেলে স্কুলে চলে গেছে, তারপরেই ঝুলটা ঝাড়ছি, কেননা ছেলে থাকলে ঝাড়াটা সম্ভব না, ওর আবার ডাস্ট অ্যালার্জি, ধুলো ঝুল এই সমস্ত জিনিসে প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি, আর একটু উনিশ বিশ হলেই না ওই কাশি হবে। তো সেই জন্য না, ওই জন্য ও না থাকলে বা মানে সেই সময় আমি ঝুলটা ঝাড়ি, ও থাকলে একদমই ঝুল ঝাড়ি না। আর ঘর বাড়ি ঝাড় দিলেও যেই ঘরটা ঝাড় দিই সেই ঘরে ওকে থাকতে দিই না, ওকে ওই ঘর থেকে অন্য ঘরে চলে যেতে বলি আর কি। তো সেই আর কি, বাচ্চার অসুবিধে সুবিধেটা তো দেখতে হবে, তো সেই অনুযায়ী। আর ওর এমনই অ্যালার্জি যে ওর ঘাসে পা দিলেও মানে ওর অ্যালার্জি, ঘাসে অ্যালার্জি, অনেক কিছুতেই অ্যালার্জি। তো সেই জন্য ও গরুতে গরুকে ছুঁলেও নাকি অ্যালার্জি, বিভিন্ন রকম যে অ্যালার্জির চার্ট আছে না, সেই চার্টটাতে অনেক কিছু থেকেই অ্যালার্জিটা যেহেতু হবে, তো সেই জন্য সব লেখা রয়েছে। আর সেই অনুযায়ী ওকে খালি পায়ে মানে ঘাসেতে তো একদমই হাঁটতে দিই না, আর হাঁটলেও জুতো পরে হাঁটে আর কি। তো সেই অনুযায়ী মানে একটু উনিশ থেকে বিশ হলেই তার মানে শরীর খারাপ হয়ে যায়। এমনিতেই কিন্তু একটু আসলে একটু ইয়ে তো নাজুক টাইপের যাকে বুঝলে, তো সেই জন্য না আমরা যেরকম একটু অসুবিধে হলেও সেটা সহ্য করি করি আর ওর একটু অসুবিধে হলেই ও মানে চিৎকার করতে লেগে যায়। তো সেই জন্য না ও অসুবিধে যেন না হয় সেই জন্য ও স্কুলে চলে যাবার পরই দেখো ঘরগুলো আমি ঝেড়ে নিচ্ছি। আর এই যে শবে বরাত বলে তো ঝাড়তেই হবে, তো সেই জন্য সব ঘরগুলো ঝেড়ে নিচ্ছি। আর এই একটু বেসাবধান হলেই চোখের মধ্যে ধুলো পড়ে যায়, আর তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। তো বন্ধুরা দেখো সব ঝেড়ে নেব, তারপর কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নেব। আর বন্ধুরা এই দেখো হাজব্যান্ড তো মারা গেছে, এই তো এক বছর হতে এখনও পুরোপুরি হয়নি, মানে রমজান মানে রমজান মাস এলে, রোজার মাস এলে তবেই এক বছর হবে। আর এই আর কি চলছে জীবন, তো কাটাতেই হবে, বেঁচে থাকতে গেলে কাজও করতে হবে, খেতেও হবে, না খেয়ে তো জীবন যাপন করা সম্ভব নয়। তো প্রত্যেকটা মানুষকেই পৃথিবী ছেড়ে যেতে হবে। মাঝে মাঝে কষ্ট হয়, বাট মাঝে মাঝে আবার নিজের মনকে নিজেরা বোধ দিই যে আমরাও তো পার্মানেন্ট নয়, আমরা তো জাস্ট সাম মানে সামটাইম মানে কিছু বছর কিছু সময়ের জন্য এই পৃথিবীতে। তো আমরা যদি কিছুদিনের জন্য হই তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষই কিছু দিনের জন্য। তো সেই জন্য না কষ্ট হলেও কিছু করার নেই, কষ্ট হলেও নিজেকে বোঝাতে হবে যে প্রত্যেকটা মানুষকেই পৃথিবীর মায়া ত্যাগ করে যেতে হবে। আর আমরা পৃথিবীতে আসি কিছু সময়ের জন্য, এই জীবন যাপন করার জন্য, বাট আমাদের সময় যখন চলে যায় তখন আমরা পৃথিবী ছেড়ে চলে যাই। তো এই দেখো প্রত্যেকটা ঘরেরই ঝুল ঝেড়ে নিয়েছি। আর ঝুল ঝাড়তে কিন্তু যেমনি চোখেও ধুলো পড়ে তেমনি হাতও ব্যথা হয়ে যায় জানো তো। তো বন্ধুরা দেখো ঝুল ঝাড়া হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই দেখো এই ঝাঁটাটা দিয়ে মানে এই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিতে নিয়েছি, কিন্তু ঝাড়ুটা না হালকা কালার তো লাইট কালার, ওই জন্য যেহেতু প্রচণ্ড নোংরা হয়েছে সেই জন্য ওই ঝাড়ুটা চেঞ্জ করে আবার অন্য ঝাড়ু দিয়ে অন্য ঘরগুলো দিচ্ছি ঝাড়। তো বন্ধুরা ওই ঝাড়ুটা মানে অনেকগুলোই ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা যাকে বলে, তো সেই জন্য আগে আগে প্রত্যেক বছর কিনতাম না ওই ধনতেরাসে একটা করে ঝাড় মানে ঝাড়ু কিনতাম, তো সেই জন্য অনেকগুলোই ঝাড়ু ঘরেতে জমে গেছে। আর ওই এখন তো আর ওই সমস্ত কিছুই করি না। তো বন্ধুরা তোমাদের হয়তো অনেকই কৌতূহল হতে পারে যে হঠাৎ করে ইসলাম গ্রহণ করার পর জীবনযাপনটা কেমন কাটছে বা কেমন হচ্ছে। তো হ্যাঁ, জীবনযাপন তো অন্যরকম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই ঘরটাও একটু ঝাড় দিয়ে এই বিছানায় একটু হয়তো ধুলো বা ঝুল ছেড়ে দিচ্ছি, তো তো সেই জন্য একটু ধুলো বা ঝুল পড়তেই পারে, ওই জন্য ঝাড়ু দিয়ে ভালো করে বিছানা ঝাড়া ঝা মানে বিছানা এটা বিছানা ঝাড় দেওয়ারই ঝাড়ু যাকে বলে, তো ওটাও ঝেড়ে দিলাম। তারপরে প্রত্যেকটা ঘরই ভালোভাবে পরিষ্কার করে নেব, আর করে নিয়ে তারপর মোছামুছিগুলো করব। তো এই অল্প অল্প করে কাজগুলো এগোতে হবে, একসাথে তো সব কাজ হবে না, নইলে কিন্তু একদিনে অনেক চাপ পড়ে যাবে। আর ছেলে আসে চলে আসবে আবার স্কুল থেকে, তো ওই জন্য ছেলে যতক্ষণ স্কুলে সেই অনুযায়ী কাজগুলোকে আর কি কমপ্লিট করে নিতে হবে। তো এই দেখো খাটের তলায় এমনিতে পরিষ্কার আছে, মা দু তিন দিন আগে খাটের তলাটা ঢুকে পরিষ্কার করে দিয়েছিল, তো সেই জন্য সামনে থেকেই যেহেতু ঝুলগুলো ঝেড়েছি সামনে থেকেই এই একটু এই মুড়ির টিন বা মুড়ির যে কৌটো আছে ওই সমস্ত বা বিস্কিটের কৌটো এগুলো সব সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। তো এগুলো রাখার তো এক্সট্রা কোনো জায়গা নেই, তো এই জন্য খাটের তলায় রাখা।
আর আমরা সাধারণ মানুষ, আমাদের জীবনযাপনটাও সাধারণ। তো বন্ধুরা অনেকেই আছে যারা সাধারণ মানুষ, যারা এরকম খাটের তলায় খাবার দাবার রেখে দেয় আর কি, তো এরকম করেই রাখা। আর তারপর দেখো পুরো ঘরটা, পুরো ঘর বাড়ি আর প্রচণ্ড নোংরা হয়ে গেছে গো, প্রচণ্ড মানে ধুলো একদম উঠছে। আর দেখো কত নোংরা বেরোচ্ছে, ঝুল ঝাড়ার পর না এতটাই ধুলো হয় বলার বাইরে। আর ওই যে মানে বললাম না যে জীবন তো মানে কারোর হাতেও নেই যে আমরা পার্মানেন্ট, আমরা কেউ পার্মানেন্ট নয়, কিন্তু আমরা আমার আমার করি, আমরা ভাবি যে এই জিনিসটা আমার, কিন্তু কতটুকু কত দিনের জন্য যে আমার সেটুকু কিন্তু আমরা জানিই না। জানলে হয়তো আরও হয়তো নিজেদের জন্য কিছু করা যায়, কিন্তু আমরা যেহেতু জানি না, আমরা নিজেদের জন্য কিছু করতেই পারি না। তো হঠাৎ করে কোন সময় যে সময়টা শেষ হয়ে যায় সেটা কিন্তু বুঝতেই পারি না। তো বন্ধুরা দেখো কতটা নোংরা বেরিয়েছে, পুরো এগুলো সব ঝুল আর ধুলো। এই যে যেহেতু ঝাড় মানে দেয়ালগুলোও ভালোভাবে ওই যে ঝুল ঝাড়া যেটা আছে না, ওটা দিয়ে দেয়ালগুলোও ভালো করে ঝেড়ে নিয়েছি। তো দেখো এই ঝাড় দিয়ে সব ঘর থেকে বার করে দেবো, আর এগুলো পরিষ্কার করে তুলে নিয়ে তারপর সিঁড়িটা এগুলো পরে ঝাড় দেবো। আর ওদিকে মা সকালবেলা ছেলেকে স্কুলে দিতে গিয়ে মাছ নিয়ে এসেছিলো, আর ওই মাছটাকে মা কেটেও নিয়েছে। কেটে মাকে বললাম যে তুমি একটু এক কাজ করো, ভেজে রাখো, কেননা একটু দেখো গরম গরম ভাব পড়েছে, শীত তো প্রায় চলেই গেছে, কিন্তু সকালের দিকে একটু দেখবে মাঝে মাঝে একটু হালকা হালকা ঠান্ডা লাগে, কিন্তু শীত চলে গেছে। আর ওই জন্য এই টাইমটা না একটু ভালোই কিন্তু গরম আছে। তো ওই জন্য ভাব বললাম যে মাছটাকে একটু ভালো ভালো ভেজে একটু ভেজে রেখে দিলে পরে আমি বেলার দিকে একটু পরে রান্নাটা বসাবো। তো বন্ধুরা দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি ঘর বাড়ি, তারপর সিঁড়িটা পরে ঝাড় দিয়ে নেবো। আর এদিকে বললাম না মা গেছিলো মাছ কাটতে, মাছ কেটে নিয়ে চলে এসেছে। এই দেখো কিছুটা ভাজাও হয়ে গেছে, কিছুটা মাছ ভাজছে মা, ভেজে রেখে দেবে। আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দেখো এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম, এগুলো আগের দিনে কেচেছিলাম, বিছানায় পড়েছিল এই চাদর জামা কাপড়, তো এগুলোকে একটু ভাঁজ করে নেব। তারপর কিন্তু এই ঘরটা মুছে নেবো, যেহেতু ধুলো বা ঝুল থাকলে বালিটাও দেখবে ঝাড় দেওয়ার পরেও কিচকিচ করে, তো সেই জন্য ঘরটা মুছে নেবো। তারপর রান্নাবান্না করবো। রান্নাবান্না বলতে গেলে ওই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ছেলে যেরকম খায় আর কি। আর তারপর একটু উচ্ছে আলু ভাজা করে নেবো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করবো না। তো এই আর কি, দুপুরে তেমন কিছু আজকের আর স্পেশাল কিছু করতে পারবো না, কেননা একসাথে অনেক বেশি কাজ করা সম্ভব না। আর যা করতে হয় ছেলে আসার আগেই করতে হয়, ও আসলে আবার ওকে স্নান টান করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া, অনেক কাজ আছে, তো সেইগুলো আবার দেরি হয়ে যায়। তো সেই জন্য এই কাজগুলো আগেই করে নেব, আর বাকি কাজগুলো আবার একটা একটা করে করবো প্রত্যেক দিনই টুকটুক করে। কী বলো তো, একসাথে করলে চাপও পড়ে যায়, খাটনিটা বেশি হলে দেখবে শরীরেও কষ্ট হয়। তো সেই জন্য অল্প অল্প করে কাজ করাটাই বেটার। এখনও তো অনেক দিন বাকি আছে, অনেক দিন বলতে গেলে খুব দু তিন দিন বাকি আছে, তো তার মধ্যে সব কাজই কমপ্লিট করে নেব আর কি।
তো দেখো বিছানার চাদর দুটো, এগুলো বড় জিনিস তো, কাচতে মানে কেচে শুকিয়ে নিয়েছি। তারপর ওই বাকি জামা কাপড়গুলো কাচা, এগুলো সব ভাঁজ করে রেখে দেবো। তো বন্ধুরা এইরকমই কি জীবনের তো আমাদের কোনো ইয়ে নেই না, গ্যারেন্টি বা কোনো কিছুই নেই। তো সেই জন্য নিজের কথা আমরা কিন্তু ভাবি না সবসময়। কিন্তু যদি আমরা জানি আমরা মারা যাব, কিন্তু আমরা সেটা কখনো ভাবতেই চাই না যে আমরা আছি, আমরা থাকবো, কিন্তু কবে যাব সেই চিন্তাও করি না, আর সেটা নিয়ে ভাবিও না। আর না ভাবাই ভাব ভালো, তাই না বন্ধুরা? অনেকে আছে যারা ডিপ্রেশনের মধ্যে চলে যায় এই সমস্ত নিয়ে ভাবতে গেলে। তো অনেকে মরতেও ভয় পায়, তাই না? অনেকে ভাবে যে দূর বাবা এসছি, মরবো কেন, পৃথিবীতে এসছি তো মরতে ভয় পেলেও কিন্তু মরতে হবে, আর মরতে চাইলেও কিন্তু মৃত্যু না আসলে মরতে পারবো না, এই আর কি আমাদের জীবনটাই তো এই রকম। তো বন্ধুরা দেখো একে একে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আর ওই যে বললাম রান্না বান্না বলতে গেলে ওই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ওই আমার ছেলের একই খাওয়া। আর ও আমাদের ইচ্ছা মতন কিচ্ছু খায় না ও। আর যদি ওকে আমাদের ইচ্ছা মতন খাওয়াই তাহলে ও খাবে না, না খেয়ে থাকবে, কিন্তু তবুও ও ও ওর ইচ্ছা মতো চাই। এবারে ওকে তো আর না খাইয়ে রেখে দিতে পারবো না, তো সেই জন্য। আর এই দেখো সোয়েটারটা সকালে পরেছিলাম, একটু হালকা হালকা ঠান্ডা ছিল, তো সকালের দিকে না একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে আর কি। আর দুপুরের পর থেকে বিশাল গরম, রাত্রেও ঠান্ডা নেই, কিন্তু যখন ভোরবেলা উঠি না, উঠে ছেলের জন্য খাবার দাবার করা, ছেলেকে তোলা, স্কুলের জন্য রেডি করানো, সেই সময় না একটু বেশ ঠান্ডা পড়ে। আর দেখবে ভোরের দিকে ঠান্ডাটা বেশ লাগে। আর তারপর দেখো এই বিছানায় এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ করে ভালো করে তারপরে গুছিয়ে রেখে দেবো। তো এই আর কি, জীবনের তো কোনো ইয়ে নেই না। তো বন্ধুরা এই শবে বরাত যে সময়টা হয়, এই সময়টা আগে আগে জামা কাপড় কাচা বলো বা ঘর পরিষ্কার বলো, এগুলো করে নেওয়া উচিত। যে কোনো মানে অনুষ্ঠানের আগে এগুলো করে কমপ্লিট করা উচিত। আর হ্যাঁ, তোমাদেরকে বললাম না ওই যে ইসলাম নেওয়া হওয়ার পর, ইসলাম ধর্মে যাওয়ার পর জীবনযাপনটা সত্যি একটু অন্যরকম হয়ে গেছে। তো বন্ধুরা এই ঝাড়ুটা আনতে গেছিলাম, বিছানাটাও ঝেড়ে নেব। তো হ্যাঁ, আগের মতো আর জীবনযাপন নেই। তো বন্ধুরা, তো তোমরা ভাবতে পারো যে পুজো করতাম আমরা, আমাদের বাড়িতে পুজো হতো, তো সেগুলো কী হয়েছে অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যে ঠাকুর বা কী সেগুলোর আমরা কী করেছি বা কী হবে। তো বন্ধুরা বাড়িতে যেহেতু পুজো হতো, বেশ কিছু ঠাকুরও ছিল, তো আর ছিল বলতে গেলে কি এখনও আছে। তো সেই জিনিসগুলোর ব্যাপারে তোমাদের সাথে পরে নিশ্চয়ই শেয়ার করব। আর হ্যাঁ, আরও একটা কথা, তো মানুষ বলে না ইসলামে যা গেলেই মানে ওই যে গরুর মাংস খেতে হয়, এই ব্যাপারেও তোমাদের সাথে অবশ্যই আগামী দিনে আমি আলোচনা করব যে ইসলামে গেলে গরুর মাংস খেতে হয় কি হয় না। তো বন্ধুরা দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, আর এই ওপরের জামাটা রাখলাম, ছেলেটা এসে মানে স্কুল থেকে আসলে স্নান টান করিয়ে দেবো, তো ও এসে ওইগুলো পরবে। আর এই দেখো এখন ঘরটাও মুছে নেব। তো ঘরটা এই যে না মুছে নিলে বালিটা কিচকিচ করে না, সেই জন্য ঘরটা মুছে নিয়ে তারপর রান্না বান্নাটা করবো আর কি। তো ওই যে রান্না তেমন কিছু আজকে করবোই না, ওই একটুখানি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর বললাম না উচ্ছে আলু ভাজা। তো ওই মাছ আলুর তরকারিটা ওই ইচ্ছা করেই একই রকম করে নিয়েছি, মানে ছেলের মতন ইচ্ছা, আমাদের ইচ্ছা নেই তবুও জোর করে যাকে বলে খাওয়া। তো একসাথে অনেকগুলো কাজ করলে ভীষণ কষ্ট হয়। আর এই দেখো এই খাটের তলায় সমস্ত কিছু মানে খাবার দাবারগুলো রয়েছে, আর সেগুলো থাকে খাটের তলাতে, এক্সট্রা করে রাখার আর কোনো জায়গা নেই। তো ঘর অনেকগুলো, কিন্তু জিনিসপত্র এতই এদিক ওদিক রয়েছে যে রাখার জায়গা হয় না। তো বন্ধুরা দেখো পুরো ঘর বাড়িগুলো সব মুছে নিয়েছি। আর এইগুলো মুছতে মানে পুরো বাড়ি মুছতে কিন্তু অনেকটাই মানে মানে যেহেতু ধুলো প্রচুর না, বারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে মুছতে হচ্ছে। আর এমনি নর্মাল দিনে এতটা ধুলো থাকে না, আর যেহেতু এই একটু ঝুল ঝাড়লে না ধুলোটা, এই দেখো কাগজ এখানে পড়ে রয়েছে, আর এই কাগজগুলো কিছু করা রয়েছে আর কিছু বাকি রয়েছে। তো প্রত্যেক দিন সন্ধেবেলা আর কি করা হয়। আর এই দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছটা মাছ তো মা আগেই ভেজে রেখেছিলো, আর এবারে এই পেঁয়াজ আলু একসাথে একটু ভেজে নিয়ে তারপর একটু মশলা দিয়ে ঝোল মানে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি তরকারি করে নেব। তো বন্ধুরা আবারও বলছি, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করো যে তোমাদের কেমন লেগেছে। তো এভরিডে অনেক কিছুই করি, তো সেগুলো সব সময় সম্ভব হয়ে ওঠে না। তো জানোই তো প্রত্যেকটা কিছু ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয় না। আর মানে সকাল থেকে রাত পর্যন্ত একটা মানুষ কত কী করতে পারে সেটা তো যারা করে মানে তারা কত রকম কাজ করে সেটা ধারণা করা যায় না। তো যতটুকু প্রয়োজন সেইটুকু হয়তো আমরা ক্যাপচার করি। তো বন্ধুরা এই দেখো তরকারি বসিয়ে দিলাম, আলু দিয়ে টমেটো দিয়ে কড়াইশুঁটি দিয়ে আর এই যে মাছ দিয়ে মাছের তরকারি আর ওই উচ্ছে আলু ভাজাটা করে নেবো এবার। আর বন্ধুরা আজকে তেমন কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নইলে। তো সে এমনিতে মোটামুটি বেশ বড়ই হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার।